নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। বাল্যবিবাহ এবং অল্প বয়সে গর্ভধারণ রোধ করতে সচেতনতামূলক প্রচার অভিযানের উদ্যোগ নিল দাঁতন ২ ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর। শুক্রবার দাঁতন ২ ব্লকের তালদা গ্রাম পঞ্চায়েতের শ্যামসুন্দরপুর এলাকায় এই সচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করা হয়। দাঁতন ২ ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে বাল্যবিবাহ ও কম বয়সে অবাঞ্ছিত গর্ভধারণ রোধে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রূপশ্রী, কন্যাশ্রী সহ মেয়েদের জন্য রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে তার পোস্টার হাতে নিয়ে মিছিলে পা মেলালেন স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সহায়িকা সহ এলাকার মানুষজন। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সচেতন করতে পথনাটিকা সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন ২ ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, ব্লক স্বাস্থ্য আধিকারিক নিলয় কুমার দাস, দাঁতন থানার আইসি তীর্থসারথী হালদার, শিশু সুরক্ষা আধিকারিক কৌশিক রায় সহ অন্যান্যরা। বিডিও অভিরূপ ভট্টাচার্য বলেন, দাঁতন ২ ব্লক এলাকায় সচেতনতার অভাবে ক্রমবর্ধমান নাবালিকা বিয়ে ও অল্প বয়সে গর্ভধারণ বেড়ে চলেছে। সেই বাল্যবিবাহ আটকাতে এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। আগামী দিনে এ নিয়ে আরও বেশি বেশি করে বিভিন্ন স্কুলেও সচেতনতা শিবিরের আয়োজন করা হবে বলে জানান বিডিও।
জরিমানা দুটোই হতে পারে আপনার জন্য।
বলে আজকাল মেয়েগুলো এই পড়ার জন্য অত উচ্ছৃঙ্খল হচ্ছে। আপনি যান, আমার মেয়ে আমি বুঝে নিব, আমার মেয়েকে কি করতে হবে না করতে হবে সেটা আমি ভালো করে বুঝবো। আমার মেয়ের দায়িত্ব কি আপনি নেবেন? যান, নমস্কার, আপনি যান। না, চল, তোকে আজকেই বিয়ে দেবো। চল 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 আজকে।
শনিবার সাত সকালে তমলুকের কুমোরগঞ্জ এলাকায় নন্দকুমার মেছেদা জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারের পেছনে যাত্রীবাহী মারুতি গাড়ির ধাক্কায় প্রাণ গেল মারুতি গাড়ির চালক সহ দুজনের, সঙ্গে গুরুতর আহত আরও একজন। জানা গিয়েছে, মেছেদাগামী একটি মারুতি গাড়ি কুমোরগঞ্জ এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারে। ঘটনায় মৃত্যু হয় গাড়ির ড্রাইভার সহ আরও দুজনের এবং গুরুতর আহত হয় একজন। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ গিয়ে উদ্ধার করে তাদের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, মৃত ড্রাইভারের নাম সুদীপ মাইতি, বয়স 52 বছর, নন্দীগ্রাম 2 ব্লকের খোদামবাড়ি এলাকার বাসিন্দা এবং গাড়ির ভেতরে থাকা চণ্ডীপুরের বাসিন্দা দেবাশিস দাস ও কমলা পালের মৃত্যু হয়। জানা গিয়েছে, এমনভাবে মারুতি ক্ষতিগ্রস্ত হয় স্থানীয়রা কোনোভাবেই তাদের গাড়ি থেকে বের করতে পারেননি। তমলুক থানার পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। গুরুতর আহত অবস্থায় তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে মহিষাদলের বাসিন্দা মমতা দাসকে।
জানা যায়, গাড়ির ভেতরে থাকা প্রত্যেকেই কলকাতায় চিকিৎসার জন্য যাচ্ছিলেন। সাত সকালে এমন দুর্ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কীভাবে হলো সেটা তো আমি দেখিনি, বলতে পারবো না। সেটা আমাদের কাছে থানার থেকে একটা খবর গিয়েছিল, সেই খবরটা আমার কাছে তমলুকে আসে, সেই জন্য আমি এখানে এসেছি। এসে দেখলাম যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, যাতে আমার ওই ড্রাইভার আমার শ্যালক ও গাড়ির মালিকও শুদ্ধ। তো সে কারণে এসে দেখলাম যে স্পটেই ওর ডেথ হয়েছে। চারজন রোগী নিয়ে যাচ্ছিল কলকাতাতে দেখাতে আর কি। তো যেটুকু শুনেছি যে সামনের চাকা না পেছনের চাকা বাস্ট হয়েছে, বাস্ট হয়ে গাড়িটা আর ব্যালেন্স রাখতে পারেনি, ও একটা গ্যাসের গাড়ির পেছন দিকে ঢুকে গেছে। এটাই হচ্ছে মূল কথা। তারপরেরটা তো আর আমরা জানি না।
ও কি প্রতিনিয়তই কলকাতা যায় এরকম?
প্রতিনিয়ত এবং গত 20 বছর ধরে গাড়ি চালাচ্ছে এবং ওর নিজের গাড়ি, মানে যাকে আমি কোনোদিন একটা মুখে পান কাটতে দেখিনি, সেই মানে সেই রকম ছেলে। ও চালাচ্ছিল তো ভালো, কী ভুল হয়েছে কী দুর্ঘটনায় তার তো কোনো আলাদা ব্যাখ্যা নেই, ব্যাখ্যা দেওয়াও যাবে না। তা আলটিমেট কী হয়েছে সেটা গডনজর যারা দেখেছে তারা বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম স্নেহাংশু বেরা, আমার শ্যালক
যে মারা গেছে আপনার কি হয়? নাম কি ওনার?
সুদীপ মাইতি,
বাড়ি?
দক্ষিণ খোদামবাড়ি।
বেশ কিছুদিন ধরে লাগাতার বাইক চুরির ঘটনার কিনারা করল কোলাঘাট থানার পুলিশ। পুলিশের জালে ধরা পড়ল এক বাইক চোর, সঙ্গে উদ্ধার দুটি বাইক। জানা গেছে, পূর্ব মেদিনীপুর জেলার দেউলিয়া বাজার সহ কোলাঘাট এলাকাতে বেশ কিছুদিন ধরে বাইক চুরির ঘটনা ঘটছিল। লাগাতার বাইক চুরির কিনারা করতে ফাঁদ পাতে কোলাঘাট থানার পুলিশ। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল এক বাইক ছিনতাইকারী। জানা যায়, ওই বাইক ছিনতাইকারীর বাড়ি পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের মালিগ্রাম এলাকায়। পুলিশ ওই ব্যক্তিকে জেরা করে দুটি বাইক উদ্ধার করে। কোলাঘাট থানার পক্ষ থেকে জানা গিয়েছে, ধৃতকে জেরা করে আরও বেশ কয়েকটি বাইক উদ্ধার হতে পারে। সব মিলিয়ে কোলাঘাট থানার পুলিশের তত্ত্বাবধানে বাইক উদ্ধার হওয়ায় খুশি এলাকাবাসী। বাইকের মালিকের ঠিকানার সন্ধান চালাচ্ছে পুলিশ। কাঁথিতে তৃণমূলের শ্রমিক সংগঠন এবং তৃণমূল পরিচালিত পুরসভার দ্বন্দ্ব প্রকাশ্যে। টোটো রিকশার লাইসেন্স রিনিউয়ালের ক্ষেত্রে চেয়ারম্যান দুর্নীতি করছেন এমন অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ দেখাল তৃণমূল পরিচালিত টোটো রিকশা ইউনিয়ন। অভিযোগ, কাঁথি পুরসভার প্রায় ৩০০ টোটো লাইসেন্স রিনিউয়াল করা হচ্ছে না, অথচ অবৈধভাবে মোটা টাকার বিনিময়ে নতুন টোটোকে লাইসেন্স দেওয়া হচ্ছে। চেয়ারম্যানের মদতে বাইরে থেকে আসা টোটো শহরের মধ্যে ঢুকে যানজট সৃষ্টি করছে। বিনিময়ে টাকা তুলছে চেয়ারম্যানের মদতপুষ্ট পুরসভার কর্মীরা। শনিবার টোটো ইউনিয়নের অবস্থান বিক্ষোভের সময় কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি উপস্থিত না থাকায় তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্নার কাছে ডেপুটেশন দেয়।
এ বিষয়ে কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্না বলেন, চেয়ারম্যান বিশেষ কাজে বাইরে গেছেন। তিনি জানিয়েছেন, তিনি চেয়ারে বসার আগে টোটোর রেনুয়াল নিয়ে তিনি কিছু করতে পারবেন না। কাঁথি শহর আইএনটিটিইউসি টোটো রিক্সা শ্রমিক সংগঠনের নেতা শেখ ইসবার বলেন, বর্তমান কাঁথি পুরসভার চেয়ারম্যান জনগণের চেয়ারম্যান নয়, তিনি হিটলারের চেয়ারম্যান, পয়সাওয়ালার চেয়ারম্যান। যখন অধিকারীরা দল ছেড়েছিল সেদিন ডরমেটরির মাঠের সভায় এই টোটো চালকদের নিয়ে ব্যানার বেঁধে মাঠ ভরিয়েছিলাম। যাদের জন্য তিনি চেয়ারম্যান হলেন, আজকে ক্ষমতায় বসে তিনি তাদের অবহেলা করছেন। তারই প্রতিবাদে আজকের এই অবস্থান বিক্ষোভ। প্রায় 250 টোটো চালকের সংসারে অচল অবস্থা, যে কারণে টোটো চালকরা রাস্তায় ভিক্ষে চাইছে, চাইছে পৌরসভায় আসছিল। পাশাপাশি কাঁথি পৌরসভার সিআইসি তথা কাউন্সিলর রীনা দাস বলেন, যেভাবে টোটো লাইসেন্স বর্তমানে করা হয়েছে তা ভিত্তিহীন। চেয়ারম্যান কারুকে জিজ্ঞেস করেন না, তিনি হিটলার। যে কোনো কাজে নিজের মতামতকে তিনি জাহির করেন। প্রতি সপ্তাহে প্রায় 3 দিন তিনি থাকেন না। আগে চেয়ারম্যান সুবল মান্না টোটো চালকদের প্রয়োজনীয় নথিপত্র নিয়েও তাদের রেনুয়াল করেননি, আর বর্তমান চেয়ারম্যান সেই পুরনো ফাইল উড়িয়ে দিলেন। নাম না করে অধিকারীদের সঙ্গে তুলনা করেন বর্তমান কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরিকে। কোনো বিষয়ে তিনি আমাদের সঙ্গে আলোচনা করেন না। পৌরসভাতে কেউ তাদের ব্যক্তিগত কাজে এলে তাদের সঙ্গে কুকুর শিয়ালের মতন ব্যবহার করা হয়। এ বিষয়ে কাজে পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, তিনি বাইরে থাকার কারণে এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া দিতে পারছেন না। তবে এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি পীযূষ পণ্ডা বলেন, চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ কিংবা আজকে ডেপুটেশন কোনোটাই আমার নজরে নেই, বিষয়টি খোঁজ নিয়ে জানাবো। তৃণমূলের প্রতীকে জয়ী কাঁথি পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল শ্রমিক সংগঠনের এই সংঘাতে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দাবি, ভাগ বাটোয়ারা নিয়ে যত সমস্যা, তৃণমূল মানে তোলামূল। টোটো চালকদের কাছ থেকে কারা কত টাকা তুলবে সেই নিয়েই সংঘাত।
যেটা হচ্ছে আমাদের 2011 সাল থেকে আমাদের এই পৌরসভায় 2000 টোটো রেনিউয়াল করে টোটাল পৌরসভায় চলতো 2011 সাল থেকে। তো 2023-24-এর দিকে সুবল মান্না যখন চেয়ারম্যান ছিলেন, উনি পৌরসভার চোর ধরতে গিয়েছিলেন আমাদের রেনুয়েলের কাগজ জমা নিয়ে, যে কাগজটা একটু জমা থাক, আমরা চোর ধরি, চোর ধরার পরে আমরা অফিসটা একটু পরিষ্কার করে নিই, তারপর আপনাদের রেনুয়েল দিয়ে দিব। দিয়ে উনি একদম রেনুয়েল দেননি। তারপরে আমরা কথা বলতে আসার পর উনি বললেন যে যতদিন আমরা ক্লিয়ার না করবো আমরা তাহলে টোটো এখন ধরছি না, ক্লিয়ার করার পর ধরবো। সেইভাবে উনি চালাতেন। বর্তমান যিনি চেয়ারম্যান আসছেন উনি কিন্তু ওই টোটোগুলাকে রেনুয়েল এখন দিচ্ছেন না। ওনাকে আমরা অনেকবার বলেছি, যেহেতু আমাদের দলের চেয়ারম্যান, আমাদের ইউনিয়নটাও আমাদের এই তৃণমূল সংগঠনের, তাই আমরা বারবার চেয়েছিলাম যে আপনি আমাদের সঙ্গে বসে এটাকে শেষ করে দেন, রেনুয়েলগুলো গরিব ছেলে তার সংসার চলছে না, অচল অবস্থা হয়ে যাচ্ছে, আপনি এটাকে একটু রেনুয়েলগুলো ছেড়ে দেন। উনি একদম কোনোভাবেই ছাড়বেন না। উনি তো আলটিমেটলি জনগণের চেয়ারম্যান নয়, উনি তো হিটলারের চেয়ারম্যান, পয়সাওয়ালার চেয়ারম্যান। উনি যদি উনি যদি মনে করতেন আজকে উনি চেয়ারে বসছেন, যখন মীরজাফর অধিকারী এখান থেকে চলে গিয়েছিল, আমি কিন্তু তখন ওই ধর্মটির মাঠে প্রথম সভায় এই টোটোওয়ালাদেরকে নিয়ে মাঠে নেমে ব্যানার বেঁধে এখানে সভা করার জন্য আমরাই মাঠে এই ছেলেদেরকে নিয়ে করেছিলাম। আজকে ইনাদের ক্ষমতা নিয়ে চেয়ারে বসে ইনাদেরকে বিতাড়িত করছেন, তারই প্রতিবাদে আজকে আমরা অবস্থানে বসছি।
এটা আমি আপনার কাছে এখনই জানতে পারলাম। আমি পৌর প্রধান সম্মানীয় সুপ্রকাশ গিরি এবং আইএনটিটিইউসির যে নেতৃত্বরা ওখানে বিক্ষোভ প্রদর্শনে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে কথা বলে আমি আপনাদেরকে বার্তাটা দিতে পারবো, তার আগে ঠিক বার্তাটা দিতে পারবো না।
কিন্তু যারা আজকে ডেপুটেশন দিচ্ছেন বা বিক্ষোভ কর্মসূচি করছেন, তারাও তো আপনাদের দলেরই একটা সংগঠন ছিল।
এই ধরনের যে কোনো ডেপুটেশন বা বিক্ষোভ সমাবেশ হচ্ছে এটা আমার জানা নেই, এটা আমি আপনাদের কাছ থেকে এক্ষুনি জানতে পারলাম। তো আইএনটিটিইউসির নেতৃত্বের সঙ্গে কথা না বলে আমি আপনাকে কি করে সঠিকভাবে বলতে পারি?
একাধিক দুর্নীতির দাবি আনছে পৌর প্রশাসকের বিরুদ্ধে।
কোথায় কে কি বলছে আমি এখনো বলছি, আমি তো জানিও না, আপনাদের কাছ থেকে শুনছি। নেতৃত্বের সঙ্গে কথা বলে আমি আপনাকে বলতে পারবো সঠিক উত্তরটা কি।
ওনারা যে আজকে কাঁথির যে সমস্ত টোটো ইউনিয়নের যারা নেতৃত্ববৃন্দ এসেছিলেন, ওনারা আগে থেকে সেইভাবে যে ডেপুটেশন দেবেন সেইভাবে কিন্তু সময় পৌরসভা থেকে ওনারা নেননি। তাই আজকে চেয়ারম্যান সাহেবও কাজে বাইরে গেছেন, আজকে পৌরসভাতে নেই, সেই কারণে ওনারা আমার কাছেই ডেপুটেশন দেওয়ার জন্য এসেছে।
চেয়ারম্যান সাহেবের সাথে ফোনে কথা বললেন, উনি কি জানালেন বা কি আশ্বস্ত করলেন?
চেয়ারম্যান সাহেব জানালেন যে উনি যেহেতু 2024 সালে কাঁথি পৌরসভা চেয়ারম্যান হিসাবে বসেছেন, তারপরে উনি বসার আগে 2022-23 সালে যে সমস্ত টোটোর রিনিউয়াল হয়নি তিনি সেগুলোর দায়িত্ব করে নিতে চাইছেন না। উনি বলছেন সেই সময় যেহেতু আমি ছিলাম না, আমার পক্ষে তার আগের 2022-23 সালের টোটো রিনিউয়ালের দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব না। উনি বললেন ওনার গত বছরে 2023-24 সালে যে সমস্ত রিনিউয়ালগুলো বাকি আছে সেগুলোর ব্যাপারটা উনি চিন্তা ভাবনা করবেন, কিন্তু তার আগের বছর 22-23 সালে ওনার পক্ষে রিনিউয়াল করা সম্ভব না।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন SANANda news. প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন।
পদ্ধতিগুলি হল গোষ্ঠীবিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅ্যাকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
পরমারাধ্য শ্রী শ্রী দাদা ঠাকুর প্রতিষ্ঠিত শ্রী শ্রী হরিনাম মহামণ্ডলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন পরিচালনায় শ্রী গুরু চরণাশ্রিত ভক্তবৃন্দ। আগামী 5ই মার্চ থেকে 14ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে শ্রী শ্রী হরিনাম মহামণ্ডলের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী ও বেড়াজাল স্থায়ী অখণ্ড হরিনাম মহাযজ্ঞের 57তম বর্ষারম্ভ উৎসব। উদ্বোধক পূজ্যপাদ শ্রীযুক্ত প্রভুপাদ পানিগ্রাহী, আচার্য শ্রী শ্রী হরিনাম মহামণ্ডল। স্থান শ্রীগুরু লীলাক্ষেত্র বেড়াজাল শ্রীনাম কুটির, যোগীশোল, নয়াগ্রাম, ঝাড়গ্রাম। 10 দিনব্যাপী বিভিন্ন আধ্যাত্মিক অনুষ্ঠানে যেমন কলসযাত্রা, হরিহাট, রামায়ণ পাঠ, চৈতন্য মহাপ্রভুর আগমন, মহোৎসব, গীতাপাঠ, উপনয়ন, ভক্তিগীতি, সপ্তভগবতী মাতার পূজার্চনা, লীলাকীর্তন, রুদ্রা অভিষেক, দ্বাদশ শালগ্রাম শিলা ও মহাবিষ্ণু যজ্ঞ, এই অনুষ্ঠানে আপনার ও আপনাদের সবান্ধব উপস্থিতি ও সক্রিয় সহযোগিতা একান্তভাবে কামনা করি। মোবাইল 9800375266।
Krishna Chaitanya Prabhu Nityananda.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি নামে এক বিরল রোগে আক্রান্ত মালদার মানিকচকের ভূতনি এলাকার একটি ১ বছর ২ মাস বয়সের শিশু। এই রোগের চিকিৎসা খুবই ব্যয়বহুল, প্রয়োজন ১৬ কোটি টাকা। তাই চিকিৎসার খরচ নিয়ে কার্যত দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। এই খবর ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত। শিশুর মা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সকলের কাছে আবেদন জানিয়েছেন সাহায্যের জন্য। এবার এই ঘটনায় উদ্যোগ গ্রহণ করলেন মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার। শনিবার খুদে মৌমিতার বাবা ও মাকে ডেকে পাঠান তিনি। যাবতীয় সমস্যার কথা শোনেন গুরুত্ব সহকারে, পাশাপাশি সমস্ত বিষয় খুঁটিয়ে পর্যবেক্ষণ করেন তিনি। খুদে মৌমিতাকে সুস্থ করে তুলতে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। ব্লক স্বাস্থ্য আধিকারিকের ভূমিকায় আশার আলো দেখছেন মৌমিতার বাবা রবীন্দ্রনাথ মণ্ডল।
ট্রিটমেন্ট করে
আজকে ওই একটি শিশু, যেটা আমাদের 1 বছর 4 মাস বয়সে একটি বাচ্চা মেয়ে আমাদের হিরানন্দপুরের, যেটা একটা আমরা তথ্য পেয়েছিলাম যে বাচ্চাটা একটা খুব বিরল রোগে আক্রান্ত হয়েছে।
হুম।
তো কিছু প্রাথমিক কাগজ আমরা পেয়েছিলাম, তার থেকে পুরোটা কেসটা আমরা বুঝতে পারিনি। তো আজকে সেই জন্য আমরা ভূতনি হসপিটালে এসেছিলাম এবং আমাদের যারা পরিবার এবং বাচ্চাটিকেও ডাকা হয়েছিল। ওনার এমওসি সাহেব ছিলেন, আমাদের জনপ্রতিনিধি কর্মাধ্যক্ষ ম্যাডাম ছিলেন এখানে আমাদের সঙ্গে। তো ওনাকে দেখে যেটুকু আমরা দেখলাম যে মেয়েটি ডায়াগনোসিস মালদা মেডিকেল কলেজেই হয়েছিল। সেন্সারি মোটর নিউরন ডিজিজ একটা, আপনার যেটাতে দেখা যাচ্ছে ওনার স্পাইনাল কর্ড যেটা থাকে মানুষের, সেটা শুকিয়ে গেছে এবং এটা জেনেটিক একটা ডিজিজ এবং ফ্যামিলি হিস্ট্রিও তার আছে। ওনার একটি বড় ছেলে আছে বাড়ির, তারও কিন্তু একই রকম রোগে বাচ্চাটি আক্রান্ত হয়েছে এবং এটা খুব রেয়ার ডিজিজ। এবং জিন সিকোয়েন্সিং করে দেখা যাচ্ছে যে SMN1 বলে একটা জিন ও ডিলিট আছে, মানে জিনের পুরো ডিএনএ তে নেই, সিকোয়েন্সিং আছে এবং তার জন্য যে ট্রিটমেন্টের খরচা সেটা বিশাল একটা অ্যামাউন্ট, যেটা আগের দিন বলেছিলাম। আমরা অলরেডি হায়ার অথরিটিকে ভার্বালি কিছুটা জানিয়েছি এবং ডিটেলস লিখে আজকে আমরা একটা ফাইল করে আমরা এটা সিএমও অফিসে জমা দেবো, তারপর হায়ার অথরিটিকেও জানাবো যাতে মেয়েটা দ্রুত দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করা যায়।
কি দেখলেন, এখন সুস্থ আছে মেয়েটা?
এই ধরনের রোগগুলো জেনারেলি প্রোগ্রেসিভ ডিজিজ হয়, মানে হট করে খারাপ হবে না, তেমনি হট করে সুস্থও হবে না। প্রাইমারি চিকিৎসা ডক্টর সাহা কিছুটা দিয়েছে, আমরাও কিছুটা যেটুকু ওকে কাউন্সিল করা গেল দিলাম এবং এখন এই মুহূর্তে আমাদের মেন টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে যে বাচ্চারা যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল যেটা প্রপার ট্রিটমেন্ট সেটা চালু করা যায়।
কীরকম?
এই মুহূর্তে এইভাবে বলা সম্ভব না, তবে এ খুব দুর্মূল্য একটা রোগ, মানে খরচা মোটামুটি কোটিতে খরচা মোটামুটি। তো এটা আমাদের নিশ্চয়ই আমাদের ডিপার্টমেন্টের থ্রুতে আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারকেও জানাবো আচ্ছা, এবং তারা তো সব রকম সাহায্য করেনি, আশা করি এক্ষেত্রেও তাদের পূর্ণ সহযোগিতা আমরা পাবোই বরাবরের মতো।
হুম,
এবার বাকিটা হায়ার থেকে জানলে জানতে পারা যাবে।
ঠিক আছে, বলো।
ওই স্যার ডেকেছিল, বিএম স্যার আমাদের ভূতনি হসপিটালে ডেকেছিল আমাদের বাচ্চাটাকে নিয়ে।
হুম হুম
আমাদের বাচ্চার যেগুলো কাগজগুলো আছে, রিপোর্টগুলো, ওইগুলো নিয়ে ডেকেছিলো।
হুম।
দেখলো ডাক্তারবাবু দেখলো।
কি আশ্বাস দিলেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু আশ্বাস দিল আমাদের যে আমরা যতদূর চেষ্টা করব উপরে পাঠাবো সম্ভব তো ইঞ্জেকশন পাওয়ার জন্য।
হুম হুম। আচ্ছা, তাহলে এখনটা কেমন?
এখন পর্যন্ত বাচ্চার অবস্থা এই একই রকম আছে।
তাহলে ডাক্তারবাবু আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।
বিয়ের 6 মাসের মাথায় গৃহবধূকে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনা চাঁচল থানার হজরতপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতার নাম মিলি খাতুন, বয়স 19 বছর। ঘটনায় অভিযুক্ত স্বামী মাস্টেকুল আলম সহ শ্বশুর শাশুড়ি আলাউদ্দিন ও আবেদা বিবিকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মৃতার বাপের বাড়ি রাঙাইপুর গ্রামে। অভিযোগ, সামাজিক মতে বিয়ে হওয়ার পর পণের দাবি করছিল জামাই। এ নিয়ে স্ত্রীর ওপর স্বামী সহ তার শ্বশুরবাড়ির পরিবারের সদস্যরা শারীরিক ও মানসিক অত্যাচার চালাতেন। শুক্রবার রাতে বিষ খাইয়ে দেওয়া হয় বলে অভিযোগ। রাতেই পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদের শাস্তির দাবি জানিয়েছে মিলির পরিবার।
গতকাল 6:20-তে আমাদের আদিবাসী সমাজের মেয়ে চঞ্চলা মুর্মুকে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে মারা গেল। তার জন্য দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা পথে নেমেছি আইও বাস স্ট্যান্ডে।
কোথায় নেমেছেন? কারা পথ অবরোধের
যদি দোষী শাস্তি না পায়, এই আন্দোলন আইওর বুক থেকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে।
কি অভিযোগ ডাক্তারের?
অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে ট্রিটমেন্ট ওটা দেয়নি, 30,000 টাকা চেয়েছে। আর হাসপাতালে প্রথম অবস্থায় গেছিল 16 তারিখ ভর্তি যাওয়ার জন্য, তাকে ইঞ্জেকশন দিয়ে ভর্তি নিয়ে ইঞ্জেকশন দিয়ে তাকে বের করে দিয়েছে। তারপরে হাসপাতাল থেকে বলা হয়েছে নার্সিংহোমে আসার জন্য, সোনোস্ক্যানে গিয়েছে, 3,000 টাকা টেস্ট করেছে। তারপরে বলেছে 30,000 টাকা, ডক্টর দেবাশিস ধর 30,000 টাকা চেয়েছে। উনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, উনি 30,000 টাকা চেয়েছে।
আপনারা অভিযোগ করেছেন কোথাও?
আমরা অভিযোগ করেছি, আমরা ইংলিশবাজার থানাকে অভিযোগ করেছি, আমরা অভিযোগ করেছি এমএসবিকে করেছি, আমরা অভিযোগ করেছি ডিএমকে, আমরা অভিযোগ একেবারে চিফ মিনিস্টারের কাছে আমরা অভিযোগপত্র পাঠাচ্ছি।
মালদা মেডিকেল কলেজ থেকে নার্সিংহোমে কেন গেল?
হাসপাতালের কর্তৃপক্ষই পাঠাচ্ছে নার্সিংহোমে পাঠানোর জন্য, ট্রিটমেন্ট হবে না সেই জন্য পাঠাচ্ছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।